দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক বাণিজ্য প্রতিদিনের Facebook পেজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সামনে থেকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিনিয়োগকারীরা তাদের যে দাবি রয়েছে সেই দাবির প্রেক্ষিতে তারা মূলত হচ্ছে এসইসি এর যে মেইন ফটক রয়েছে, অর্থাৎ প্রধান ফটকেই তারা মূলত তালা ঝুলিয়ে দিয়েছেন। ফলে কেউ প্রবেশ বা বাহির হতে পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যদি আপনাদের একটু দেখাই, দেখুন এইটা হচ্ছে এসইসির সেই গেট, যে গেটেই মূলত বিনিয়োগকারীরা একটু তালা দিয়েছেন। তারা তাদের একটাই দাবি যে যতক্ষণ পর্যন্ত না এই যে চেয়ারম্যান রয়েছে সে চেয়ারম্যান পদত্যাগ না করে ততক্ষণ পর্যন্ত তারা তাদের অবস্থান থেকে তারা সরে যাবে না। এজন্যই মূলত তারা তালা লাগিয়েছেন এবং তারা আশপাশ থেকেই তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, অর্থাৎ যে কমিশনারের যে পদত্যাগ, চেয়ারম্যানের যে পদত্যাগ রয়েছে সেই পদত্যাগের দাবিতেই মূলত তারা হচ্ছে এখন পর্যন্ত স্লোগান দিচ্ছেন। এবং এই দেখতে পাচ্ছেন যে বিনিয়োগকারীরা এখনো এসইসির যে ভবন রয়েছে সেই ভবনের সামনে মূলত এখনো তারা অবস্থান করছেন। তাদের একটাই দাবি, বর্তমান যে চেয়ারম্যান রয়েছেন সেই চেয়ারম্যানের পদত্যাগ। আমরা আপনাদেরকে দেখাই, যদি হচ্ছে তাহলে আপনাদের একটু দেখাতে আমরা চেষ্টা করছি যে তারা আসলে কেন তালা দিয়েছেন। আমরা একটু দেখাতে চাচ্ছি যে কিভাবে তারা তাদের আজকে আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন। এটি মূলত হচ্ছে সেই প্রধান ফটক, যে ফটকেই তারা মূলত বিনিয়োগকারীরা অর্থাৎ যারা আন্দোলনকারীরা রয়েছে তারা মূলত তালা দিচ্ছে। পুলিশ বারবার চেষ্টা করছে সমঝোতার জন্য, কিন্তু বিনিয়োগকারীরা তা মানতেই না। বিনিয়োগকারীরা সব বারবার বলছেন যে যতক্ষণ পর্যন্ত না পদত্যাগ দাবি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত হচ্ছে তারা এই কমিশনের যে ইয়া থেকে তারা সরে যাবে না বলে আমাদেরকে জানিয়েছে। আমরা একটু চেষ্টা করছি, পুলিশের সঙ্গে বিনিয়োগকারীদের কথা হচ্ছে, আমরা একটু দেখার চেষ্টা করছি যে তাদের আসলে কি কথা হচ্ছে। আমরা একটু
আন্দোলনের সময় বলছিলেন যে শেয়ার বাজার ধ্বংস করে ফেলাইছে, সালমান এফ রহমান ধ্বংস করে ফেলাইছে, এই ধরনের কথাবার্তা বলছিলেন।
যে আপনারা দেখছেন যে
উনি বলছিলেন যে আরো বিনিয়োগকারীদের ক্ষোভ, সাধারণ পাবলিকের ক্ষোভ, কিন্তু ওনারা ক্ষমতায় যাওয়ার পরে দেখা যাইতেছে বাজার আরো ফল করতেছে।
আমরা কিছু দাবি দাওয়া নিয়ে এসেছি। এই দাবি দাওয়াগুলোকে বাজার সংক্রান্ত বাইরে
কেন ফল করতেছে?
ভাই বুমটা অন করেন।
ওনাদের ভিতর থেকে একজন লোক পাঠাইছেন, উনি ক্ষমতা লোভী, উনি ক্ষমতা ছাড়তে চাইতেছেন না।
যে গাইডলাইনটা দিলে বাজার তার অফিসে লক্ষ্য
ওই দিক দিয়ে
এই দৃষ্টিতে আমরা দাঁড়িয়ে আছি।
15 লাখ বিনিয়োগকারী থেকে উনি 40 লক্ষ
মোবাইল আমরা দিব না ভাই,
কথা বলি আমরা পদত্যাগ
বিনিয়োগকারী করবেন, কিন্তু এমন ভাবে করতেছেন,
ওটাকে চাপ দিলে সমস্যা কি?
করতে বলি না।
এমন ধরনের আইন তৈরি
তাহলে আপনি তো আমাকেই বলতেছেন টান দিতে।
আমার দাবি দাওয়াগুলো যদি উনি মেনে নেয় তাহলে ওনার পদত্যাগ করার প্রয়োজন
করতেছেন, এমন ভাবে করতেছেন যে বাজার ফল করতেছে। কেন করতেছে?
উনি দাবি আর মেনে নিতে পারবো না।
একজন চেয়ারম্যান বসাইছেন আবু আহমেদ স্যারকে, উনি হইতেছেন গিয়া
আমরা এই চিন্তা ভাবনা আছে।
মিজান ভাই বলেন। হ্যাঁ,
উনি অত্যন্ত অপ্রিয় সত্য কথা, উনি একজন বিবেকহীন কর্মকর্তা।
আগে থেকে নাম পরিচিত। উনি 2010 সালে তাল্লুস ফিলিং নিয়ে গ্যাম্বলিং করতেন উনার গ্রুপ, আর উনি বলেন বাজারে কোনো বিনিয়োগকারী থাকবে না, কোনো ব্যাকআপ থাকবে না, সূচক 200 থেকে 300 পয়েন্ট বাড়তে পারে, এটা কি কোনো বৈষম্য?
ওনার উচিত ছিল এই বৃষ্টির ভিতরে এতগুলো লোক এখানে দাঁড়িয়ে আছে, এখন বারান্দার লোক চলে গেছে, দাঁড়িয়ে আছে। আমাদের সাথে কথা বলতে এই বিল্ডিংটা আমাদের ট্যাক্সের পয়সা করা হয়েছে, ওনার বাবার।
বাজার 200 থেকে 300 পয়েন্ট বাড়তে পারে, ডিমান্ড এন্ড সাপ্লাই আমাদের কমিশনের টাকা দিয়েছি এবং এখানে একজন বলেন, একজন বলেন।
তোমরা সাইডে কথা বলবেন, সাইডে কথা বলবেন।
ওনারা চাচ্ছেন বাজার থেকে সাধারণ জনগণ বের হয়ে যাক, বাজারে যারা মেক করে তারা বের হয়ে যাক।
ওনার উচিত ছিল উনি আমাদের সবাইকে নিয়ে ভিতরে বসে, আপনারা আমার সাথে কথা বলেন না, আমার পদত্যাগ ভালো কথা, আমি পদত্যাগ করব, আপনারা বৃষ্টিতে না ভিজে এখানে বসেন।
কেন চাচ্ছেন? এটা কি একটা বাজার না? বাজারের আমাদের দেশের জিডিপি কত? এই জিডিপি হিসাব করে দেখেন আমাদের বাজার কোথায় আছে।
তাহলে কি এত কিছু হয়?
ওনারা অযোগ্য একজন কমিশন বসাইছেন আর আইসিবিতে অযোগ্য একজন আবু আহমেদ স্যারকে বসাইছেন।
আমরা তখন চূড়ান্ত সিদ্ধান্ত গেছি, তখন বলছি বিবেচক কাজ কারণ যার ভিতরে মানবতা বোধ নাই, বিবেক নাই, এই ধরনের লোক কি করতে পারে শেয়ার বাজারে?
এই দুইজন অযোগ্যের জন্য আজকে বাজারের এই অবস্থা। এই দুইজনকে পদত্যাগ করতে হবে অবিলম্বে, অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং বাজারকে বাজারের মধ্যে
30 লক্ষ বিনিয়োগকারীর জন্য কি করবে?
শেষ বক্তব্য, প্রয়োজনীয় অবিলম্বে পদত্যাগ।
তোমাদেরকে একটা কথা বলি, আপনারা একটা লক্ষ্য করুন স্যার, আপনারা লক্ষ্য করুন, উনি যদি বলুন ভালো করে আমার কথা বলেন, উনি যদি বিবেচক হতেন, বিবেকবান হতেন, উনি আজকে কত দেড় মাস হয়নি। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা কখনো ঘটেনি। শিবলি সাহেব আসছে, খানু সাহেব আসছে, আমার টেলিফোন করে লোক পাঠাইছে, আপনারা আসেন, আপনাদের দাবি দেওয়াগুলো কি আমরা বলছি। শিবলি সাহেব আসেন, ওনাকে আমি সালাম জানাই। উনি চেষ্টা করেছেন বর্তমান সরকারকে বিতর্কিত করার জন্য, উনি এই ধরনের কর্মকাণ্ড করেন। উনি আমাদের সাথে একবার বসেননি, আমরা আসতে বলছি আর বলে টেলিফোন করেছেন টেলিফোন। এরপরে আমরা আসছি মানবিক দৃষ্টিকোণ থেকে যে আমরা উনার সাথে কথা বলবো, কি বলতে চাই, আমরা কিছু দাবি দাওয়া নিয়ে আসছিলাম। যখন দেখলাম আমরা এই বৃষ্টির ভিতরে আমার সমস্ত ভাইয়েরা ভিজে যাচ্ছে, উনি মানবিক মূল্যবোধ বলতে ওনার কাছে কিছু নেই, উনি একটা অবিবেচক লোক। উনি আমাদেরকে একবারে ভিতরে গিয়ে বসুন, কথা বলে না, কেউ খাওয়া দাওয়া করে না। এর ভিতরে এর কথাটা আমাদের কিছু কথা নো নেগোসিয়েশন।
দর্শক, বিনিয়োগকারীরা এখনো মূলত পদত্যাগের দাবিতেই তারা মূলত স্লোগান দিচ্ছেন। তারা বলছেন যে তাদের এক দফাই মূলত তাদের সমাধান, সেটি হচ্ছে বিএসইসি এর যে চেয়ারম্যান রয়েছেন সেই চেয়ারম্যানের পদত্যাগ। অর্থাৎ তারা পদত্যাগের মাধ্যমে এই সমাধান দেখছেন বলে বিনিয়োগকারীরা আমাদেরকে জানিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে তালা তারা কিছুক্ষণ আগেই তারা মূলত এই গেটে তালা ঝুলিয়ে দিয়েছেন। পুলিশ চেষ্টা করছে তাদের সাথে সমাধানের জন্য, কিন্তু কোনোভাবেই সমাধানের মধ্যে যাচ্ছে না।
একটা শেয়ার আজকে ট্রেড করছে, পরের দিন কিভাবে এটা হয়, একদিনে কিভাবে ডিস্ট্রিবিউট হয়ে যায়, এটা কি বড় জাহান্নামে কাজ, কত বড় হারামি কাজ করছে। পরের দিন এটা গেট থেকে বের হয়ে যায়, গেট থেকে টাকা ডিস্ট্রিবিউট করছে, কত বড় হারামি।
দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যে আসলে তারা মূলত হচ্ছে এই যে তালা ঝুলিয়ে দিয়েছে। মূলত যে দুটি গেট রয়েছে, দুটো গেটেই মূলত বিনিয়োগকারী তালা দিয়েছে। প্রধান ফটকের দুটি গেটেই মূলত বিনিয়োগকারী তালা দিয়েছে। তারা বলছে যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি না মেনে নেওয়া হয়, অর্থাৎ চেয়ারম্যানের যে পদত্যাগ, তাদের এক দফা দাবি, ততক্ষণ পর্যন্ত তারা তাদের এই কর্মসূচি প্রত্যাহার করবে না বলে আমাদেরকে জানিয়েছেন।
আমরা পুলিশ থাকা অবস্থায় ঝাপটাই ধরবো, অবশ্যই ধরবো, ঝাপটাই ধরবো, অবশ্যই ধরবো। যে মূল্যে আসুক সে, পুলিশ আমাদের ভাই, আমরা তাদের ভাই। হ্যাঁ, আমরা পুলিশ দিতে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিনিয়োগকারীরা তারা যে কমিশন ভবন রয়েছে সেই কমিশন ভবনের দুটি গেটেই মূলত তারা তালা দিয়েছে। তালা দিয়ে তারা বাইরে আন্দোলন করছে। তাদের একটাই দাবি, কমিশনের যে চেয়ারম্যান রয়েছে সেই চেয়ারম্যানের পদত্যাগই মূলত তারা সমাধান দেখছেন বলে বিনিয়োগকারীরা জানছে। তারা বলছে যে অবিবেচক নীতি, বিভিন্ন সিদ্ধান্ত নেওয়ার ফলেই মূলত হচ্ছে তাদের এই বিনিয়োগকারীরা পথে বসছেন বলে তারা আমাদেরকে বিষয়টা জানাচ্ছেন। দেখছে যে এই মুহূর্তে পুলিশ কিন্তু হচ্ছে অবস্থান করছে, গেটের মধ্যে পুলিশ অবস্থান করছে। এতক্ষণ পুলিশ বাহিরে থাকলেও এই মুহূর্তে পুলিশ কিন্তু গেটের বাহিরে অবস্থান করছে। অর্থাৎ দেখা যাক পরবর্তীতে কি হয়। আসলে যদিও বিনিয়োগকারীরা বলছে তাদের যতক্ষণ না এক দফা দাবি পূরণ না হয় ততক্ষণ পর্যন্ত তারা তাদের এই কর্মসূচি চালিয়ে যাবে বলে তারা জানিয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ এই মুহূর্তে হচ্ছে অবস্থান করছে হচ্ছে কিন্তু অপরদিকে হচ্ছে বিনিয়োগকারীরা তারা মূলত এখনো পদত্যাগের স্লোগান দিয়ে যাচ্ছে বারবারই। দেখছেন ভাই, একটু কথা বলবো, আপনারা তো তালা লাগিয়েছেন, এখন সব আপনাদের কি পরিকল্পনা কি এখন?
পরিকল্পনা একটা পদত্যাগ ওনার।
যতক্ষণ না পদত্যাগ হবে ততক্ষণ আপনারা অবস্থান করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, যে একজন বিনিয়োগকারী জানাচ্ছিলেন যে তাদের যে এক দফা দাবি, সেই এক দফা দাবি যতক্ষণ না পর্যন্ত তাদের পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের এই অবস্থান চালিয়ে যাবে বলে হচ্ছে তারা জানিয়েছেন। দর্শক, এসএসসির সামনে থেকে ছিল এই শেষ পরিস্থিতি।